হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। বেশ কিছুদিন ধরে আপনাদেরকে ভিডিও টিডিও দেওয়া হচ্ছে না, তো এই কারণে আজকে একটা ভিডিও করে নিলাম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম গাড়ি চালানোর জন্য। এখানে ওস্তাদ বড় ভাই মেরা ভাইকে ট্রায়াল দিতেছে যে মানে উনি একটু ভয় পায়, ওই কারণে
একে সাবিতে দেখলে গাড়ি তো আইতো না।
বা ছাড়িয়ে দিবেন, বাম পা ছাড়িয়ে দিবেন আর একবারে
সাহস দিতেছে যে এটা।
আপনি যে একটু ভয়টা, আপনি ভয় পাইন না, আপনার টেনশন করেন না।
তো এ হলো আজকে মোটামুটি আজকে বিনোদন হলো, আড্ডা হলো, সব সকল ভাই মিলে আমরা অনেক
আমি কি আপনার কি হালাই দিব না? হ্যাঁ, ভয় পাইতেছেন?
না না, আজ
মজা ফান করে
তাহলে ভয় না পাইলে আপনি করেন
আপনার এখান থেকে কাইটে ওইগুলো দিয়ে তো
চলে এলাম
কি গাড়ি যান, ক্লাস ছাড়েন।
গাড়ি চালাতে।
এবার দুইটা আলাদা ফুল ক্লাস।
কাকে আবার দিব নি?
হুম, যান যান
এক এক কোয়েশ্চেন দেওয়ার কারণ লোক উস্তাদ
আর লগে আর লগে
যান
কোয়েন না নিজে গিয়ে আনা হারা লাগছি দে আর কাছে যে স্কেলেটারের ইয়ে
যান। আমরা তো দুই দিন চালাই, তিন দিন দিয়ে ডর ডর ভাঙাইছি। যান, যাবেন ধরে
আর আর আধা মাথার ডর বাঙাল লাগে না, আমরা হয়তো না আধা মাথা দিল।
যান।
জোরে জোরে আর সাইড চাক্কা হইতো না, এক মহিনা এক মই হবো দেন।
এই ব্রেকে পাটা রাখেন, ব্রেকে পাটা রাখেন, ব্রেকে পা রাখেন। যান, খাবেন না, আপনি খাবেন না, ডরান কে আয় আসেন না। হ্যাঁ, আপনি খাবেন? আরে আপনি খাবেন না, আপনি চুরি ডাকাতি করে যাবেন কেন? ডাকাতি করার সিস্টেম শিখাই দিই, জানেন নি কেন ডাকাতি করতে হইব?
জীবনে করি নাই তো, অভিজ্ঞতা নাই।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা এখানে আলে ব্যাগে শিখিয়ে দিয়ে আলাম আপনি। যান যান, যেমনি করে আপনি চালান, সোজা চালান।
যান যান আপনি চলান,
আহা, তো সিবি ধরে রাখে আপনি। আমি আপনি ভয় পাইতেছেন কেন?
লুজ লুজ
এখানে থামেন থামেন থামেন। চা কুতুর খাই লিবেন নি?
মানে অনেক গেল
ষাট টাকা আছে নি?
আছে।
ষাট টাকা থাকলে আগে চা খাইলাম। থামেন, আপনি যদি সিবি ধরে রাখেন এদিকে তাহলে ঘুরে যাবেন, গাড়ি চলে যাবে অন্যদিকে।
ঘুরে দেখতো না তো
টাচটা রাখবেন আপনার এই সাহসটা আপনার এখন যদি চালাবেন দেখবেন না কত সুন্দর করে আপনার চালাবেন, ডরাই না।
হাত নরম রাখতে হবে, কোনো দিয়ে হাত নরম, কোনো দিয়ে হাত টাইট রাখতে হবে।
হ্যাঁ, এই
আরেকবার হবে নি?
আটকে দিন
কি আট কেন? বহুত দিন আর এগে ভিডিও বানাইস হইল। ওস্তাদ ডাইনে গাড়ি বামে লন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এক নম্বর কিভাবে দেয় এটা তো আপনার স্মরণ আছে।
সব
এই যান, ডান পা চাপবেন আর এটা আস্তে আস্তে এক নিয়মে ছাড়বেন, ফট করে ছাড়লে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই যে হুন্ডার মতো না, এই আপনি এইভাবে চালান, এই আপনি এই জাগের ভিতর ভিতরে চালান।
বন্ধ হয়ে যাবে ওই হুন্ডার মতো স্টেপ।
আমি আর কিছু বলবো না, আপনি সুন্দর করে চালান। এবার আপনি কোনোভাবে হারা দিলেও আমার ধরতেন না।
আল্লাহ ভরসা।
কিন্তু চেষ্টা করবো দাগের ভিতরে ভিতরে থাকার জন্য।
আস্তে চলালে দাগের ভিত্তি চলে যাবেন ম্যাডাম। এই আস্তে আস্তে দাগের ভিতরে না
আমি কি বলি আমার কথা শুনতে হইব। আমার আমার কথা যদি আপনি না শুনেন, আপনি যদি ভয় পান তো
চল যাক, গায়ে দিয়ে আমাদের রেনু চল যাক।
তাহলে হইতো না।
কেমন হইব? আরে কথা কও, আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি না,
জি।
অন্য মানুষের এত কিছু করতে হয় নাই। ছাড়ি দেন, পুরো ছাড়ি দেন, দৌড়ান দৌড়ান ছাড়েন, আপনি যাবেন যাবেন। গাড়ি কনমুই যাননি, কনমুই যাননি, যাক লাইলে আপনার সোজা করে ফেলবেন।
হ্যাঁ।
তো আমরা খালি এনে এনে করেন কি করে? আমার এই কথা বলেন, ছাড়ি না দিলে তো সুন্দর চলে, আপনি ধরলে তো আরো বেশি বেশ কম চলে। ঘটনা কি? ঘুরান টানলেন, বেড়ে মারা আইয়েন, ঘুরান ঘুরান, এক নিয়মে ঘুরান ঘুরান, সোজা করেন। হ্যাঁ, আমি কি বুঝাইছি আপনার মনে
বুঝছি বুঝছি। গায়ে তো চলে, তো এটা ঘুরান লাগে, কিন্তু তারপর দাগের বাইরে তো চলে যায়।
এ সেই জন্য এখন আসতেছে কথা, যখন গাড়ি চলবে
হ্যাঁ হ্যাঁ।
এমনি ধরেন, এমনি ধরেন, এক হাত দিয়ে, এক হাত দিয়ে ডাইনে ছাড়াই দেন, ডাইনে ছাড়াই দেন, এক হাত ছাড়াই দেন না।